লড়াইয়ের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে, আমি মনে করি এখনো বিনাশ হয় নাই। আমরা ধর্মের ভিত্তিতে জাতিতে কোনো বিভক্তি চাই না। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। Durga Puja অশুভ শক্তি অসুরের বিনাশের জন্য একটি লড়াই, শুভ শক্তি শান্তি সম্প্রীতির প্রতিষ্ঠার একটি বার্তা। আমরা দীর্ঘ 16 বছর যাবৎ বাংলাদেশে অশুভ শক্তি ফেসিবাদী অসুরের বিরুদ্ধে লড়াই করেছি। লড়াইয়ের মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে, অশুভ শক্তি অসুরের বিদায় হয়েছে। আমি মনে করি এখনো বিনাশ হয় নাই। তাই এখন আমাদের সময় ঐক্য প্রতিষ্ঠার, শান্তি প্রতিষ্ঠার এবং একটি সমৃদ্ধশালী শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে। আমরা ধর্মের ভিত্তিতে জাতিতে কোনো বিভক্তি চাই না। আমরা ধর্মের ব্যবহার করে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে আমরা ব্যবহার করতে চাই না, কখনো চাইনি। আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে। আমরা এই দেশের সবাই নাগরিক, সাংবিধানিকভাবে আমরা সবাই সিটিজেন। এখানে কেউ যেন আমরা সম্প্রদায় না হই, আমরা যেন সবাই সিটিজেন হই। সেজন্য সিটিজেনের সমস্ত অধিকার সাংবিধানিকভাবে যা উল্লেখ করা হয়েছে সেটা কার্যকরভাবে প্রয়োগ করাই হবে আমাদের লক্ষ্য। আমাদের সংবিধানে ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য নাই, আর্টিকেল 28, এবং সমস্ত ধর্মের উপাসনালয় কার্যক্রম এবং প্রচার স্বাধীনতা আছে, আর্টিকেল 41। কিন্তু কার্যকরভাবে এটার প্রয়োগ আমরা নিশ্চিত করব। অতীতে হয়তো আমরা দেখেছি রাজনৈতিকভাবে বিভিন্ন কারণে গত ফেসিবাদী শক্তি আপনাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে, ভোটের বাক্স হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছে। সেখান থেকে সবাইকে বেরিয়ে যেতে হবে। আমরা কেউ সম্প্রদায় নই, বাংলাদেশে সবাই যার যার নিজ নিজ ধর্ম চর্চা স্বাধীনভাবে করবে। আমরা সবাই হয়তো কেউ এক এক ধর্মের অবলম্বন করতে পারে, ধর্মাবলম্বী হতে পারে, নিজেরা যেন কেউ সম্প্রদায় হিসেবে পরিচয় না দেই, সিটিজেন হিসেবে পরিচয় দেই। এবং আমাদের নীতি হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি হচ্ছে ধর্ম যার যার, রাষ্ট্র সবার।
ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। সেই নিরাপত্তাটাই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।